আমরা ডেইলি বেসিসে পেশেন্টকে বলি, আপনি 2 ঘন্টা হাসপাতালের জন্য বরাদ্দ রাখবেন, কারণ আমাদের 1 ঘন্টা প্রিপারেশনে লাগে। পেশেন্টকে তারপরে যখন ট্রিটমেন্টের জন্য আমরা নিই, আমরা ভেরিফাই করি যে রেকটাম ঠিক আছে কিনা, প্রস্রাবের থলি ঠিক আছে কিনা। ঠিক না থাকলে আমরা পুরো প্রসেস আবার রিপিট করাই। পেশেন্ট বিরক্ত হয়, আমরা বিরক্ত হই না, কারণ পেশেন্টের পুরো রেডিয়েশন কমপ্লিট। এবং নতুন নতুন স্টাডিতে দেখা যাচ্ছে যে এটা স্টেজ 1, স্টেজ 2, এখন স্টেজ 3-তেও কিন্তু এখন এসবিআরটি রোল এসে। ব্রেস্ট ক্যান্সার এখনকার দিনে পুরো পৃথিবী জুড়ে একটা মহামারীর মতো। পুরো বিশ্বে দেখা গেছে এখন সব মহিলাদের মধ্যে সব থেকে কমন ক্যান্সার। এবং আমাদের দেশে উন্নত সিটি যেগুলো, উন্নত শহর যেগুলো, সেখানেও কিন্তু এটা কমনেস্ট ক্যান্সার। একসময় ছিল সার্ভিক্স ক্যান্সার, সেটা এখন পিছনের দিকে চলে গেছে, সেকেন্ড পজিশন। এখন ব্রেস্ট ক্যান্সার হচ্ছে কমন ক্যান্সার। এবং অনেক ইয়াং পেশেন্ট, আমরা 25 বছরের পেশেন্টও দেখেছি, আমি 19 বছরের পেশেন্টও ব্রেস্ট ক্যান্সার দেখেছি, আমি 90 বছরের পেশেন্টও দেখেছি, 95 বছরও দেখেছি। মানে এত লম্বা একটা পিরিয়ড জুড়ে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট আমরা দেখতে পাচ্ছি। এদের অনেকেই কিন্তু এটাতে শুধুমাত্র প্রস্টেট গ্ল্যান্ডেই হাই ডোজ রেডিয়েশন দেওয়া হয়, পাঁচটা সিটিং ট্রিটমেন্ট এবং ট্রিটমেন্ট কমপ্লিট। 2.5 সপ্তাহের মধ্যে 15 বছর, 20 বছর, 30 বছর সার্ভাইভ করছে। যখন এতদিন সার্ভাইভ করছেন, মানে টিউমার তো কন্ট্রোল হয়ে গেল, তখন বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে আবার quality of life, radiation related side effect। কারণ এখনকার দিনে আমাদের ডিকটাম হচ্ছে, যেখানে সম্ভব সেখানে ব্রেস্ট পুরো রিমুভ না করে ব্রেস্ট কনজার্ভ করে অপারেশন করা।